শোপিস মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, বিভিন্ন মডেলের আছে। এটার অনেক মিউজিয়াম প্রোডাক্ট আছে। শোপিস একশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের ম্যাজিক সিলেট আছে মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু। বাংলা চায়না ফাজেল আছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির আয়না আছে মাত্র সত্তর টাকা থেকে শুরু। এর অনেক কালেকশন আছে মাত্র সত্তর টাকা থেকে শুরু। একশো তিরিশ টাকা থেকে শুরু করে লাইটিং শোপিস। অনেক কালেকশন আছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে। মগ আছে, বার্থডে আছে, এমনি কফি মগ আছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে। কয়েন বক্স এই মাত্র একশো দশ টাকা থেকে। পেপার ওয়েট দুশো তিরিশ টাকা করে শুরু। গাড়ির অনেক মডেল আছে মাত্র পেপার ওয়েট দুশো টাকা থেকে শুরু। কালেকশন আছে একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দুশো তিরিশ টাকার আরো মডেল আছে।
দর্শক, যারা শোপিসের বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এখানে দেখতেই পাচ্ছেন মগ থেকে শুরু করে শোপিসের বিভিন্ন কালেকশন আছে, যেগুলো আপনারা সরাসরি চকবাজারের বিসমিল্লা টাওয়ার থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো, তুমি ভালো আছো?
জি আঙ্কেল ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
টু স্টার গিফট সেন্টার, একশো সাতচল্লিশ আটচল্লিশ মিটফোর্ড রোড, ইমামগঞ্জের মোড়, বিসমিল্লা টাওয়ার, তিরাশি নাম্বার দোকান, দ্বিতীয় তলা, তিরাশি নাম্বার দোকান।
দ্বিতীয় তলা। আচ্ছা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের হচ্ছে মগ থেকে শুরু করে আরো অনেক ধরনের শোপিসের কালেকশন আছে। এগুলো সম্পূর্ণ পাইকারি সেল করে থাকেন,
হ্যাঁ, পাইকারি। জি, যারা ব্যবসা করতে চায় দুই আড়াই হাজার টাকা থেকে শুরু করে মাল নিতে পারবে,
মানে অনলাইনে তারা সর্বনিম্ন দুই তিন হাজার টাকার প্রোডাক্ট থেকে শুরু করতে পারবে।
করতে পারবে। জি
আচ্ছা, আর আপনারা হচ্ছে সম্পূর্ণ টাকা হাতে ক্যাশ নিয়ে তারপরে প্রোডাক্ট দেন, নাকি হচ্ছে প্রথমে কিছু টাকা পাঠাই দিলে?
না, আমরা ক্যাশ বিকাশে বা ফোনে দিয়ে ইয়া ব্যাংকে দিয়ে দিবে, আমরা মাল দিয়ে দিব, যে কোনো কুরিয়ারে মাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল আপনার দোকানের একটা কার্ড দেখান।
জি,
তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আঙ্কেলের দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে আসতেছেন তারা ঠিক এই লোকেশনে চলে আসবেন। আর এখানে কিন্তু এই যে নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনারা সরাসরি মার্কেটে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন, আর অনলাইনে নিতে চাইলে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। তো বেশি কথা পারাবো না, এখানে আপনাদের অনেক প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আঙ্কেল আমাদের প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
এই জায়গায় অনেক মগের কালেকশন আছে, পঁচাত্তর টাকা থেকে শুরু করে আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকার, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, পঁচাশি টাকা কালেকশন আছে, নব্বই টাকা।
আচ্ছা, এগুলো কত করে আছে? নব্বই টাকা করে।
জি,
এখানে এগুলো মাত্র পঁচাত্তর টাকা, আর এগুলো হচ্ছে আশি টাকা করে আছে।
ইমোজি আছে বিভিন্ন মডেলের নব্বই টাকা করে।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক ধরনের কালেকশন আছে।
জি, পঁচাশি টাকার আছে, এটাও নব্বই টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
নেসকেপ আছে নব্বই টাকা। এই ইমোজি আছে, এই যে সাদা আছে, এইগুলো আছে আশি টাকা, এগুলো আশি টাকা, এগুলো একশো দশ টাকা, একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু একশো বিশ টাকা করে।
জি,
তারপরে এখানে এগুলো কত করে আছে আঙ্কেল? গিটার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, নব্বই টাকা,
মানে অ্যালার্ম করে কালেকশন কত টাকা থেকে শুরু আছে?
পঁচাত্তর টাকা থেকে শুরু করে এই যেগুলো, জি, এগুলো পঁচাশি।
আচ্ছা, এগুলো হচ্ছে নব্বই টাকা করে আছে। আচ্ছা হ্যাঁ, তারপরে এই পাশে আরো অনেক কালেকশন আছে, দামটা একটু বলে দেন।
জি, জি, দুশো ষাট টাকা, নতুন কালেকশন, নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা করে। আচ্ছা, তারপর এখানে কিন্তু আরো অনেক ধরনের মডেল আছে। এগুলো কত করে আছে?
এটা নতুন দুশো দশ টাকা।
দুশো দশ টাকা করে। তারপর এই বড় সাইজ এগুলো কত করে?
জি, এটা দুশো বিশ টাকা, একশো বিশ টাকা,
কাঠেরও অ্যালার্ম করে আছে, এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা। আর এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল হবে। এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকা করে। এর ভিতরে কিন্তু আরো কালেকশন আছে। তারপর এগুলো কত করে?
ছশো সত্তর।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে।
জি,
আচ্ছা, তারপর কাঠের এখানে তো আরো মডেল আছে এগুলো।
এটা ষাট টাকা। জি, ষাট টাকা, চব্বিশটা মডেল।
আচ্ছা, তারপর এই ছোটগুলো কত করে?
পঁয়তাল্লিশ, চল্লিশ টাকা, সত্তর টাকা।
চল্লিশ।
আমাদের ডিসপ্লের জন্য এই অবস্থা।
আচ্ছা, এগুলো কত করে?
একশো চল্লিশ, দুইশো, একশো চল্লিশ, একশো তিরিশ, এগুলো পঁচাশি।
আচ্ছা
অনেক মডেল। এই যে আছে পঞ্চান্ন টাকা, অনেক মডেলের। নব্বই টাকা, একশো দশ টাকা। এস্টে যারা সিগারেট খায়। এগুলি আছে দুশো ষাট টাকা, অনেক মডেল, দুশো ষাট টাকা, দুশো চল্লিশ টাকা। এই যে কলের গান আছে ছয়শো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো নব্বই টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
আবার টেলিফোন আছে, হ্যাঁ, এটাও তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা করে।
জি হ্যাঁ, খুব চলে।
আচ্ছা, এগুলো চলে না? সাথে অ্যালার্ম ঘড়িরও কালেকশন আছে।
জি জি, একশো দশ টাকা ফ্রেম।
তারপর এগুলো কত করে আছে?
ফ্রেমের অনেক কালেকশন।
ফ্রেমের অনেক কালেকশন। এগুলো কত করে আছে?
এই যে এগুলো, এগুলো নাইনটি নাইনের, হ্যাঁ নাইনটি নাইনের।
এগুলো সব নাইনটি নাইন।
আর এগুলো প্লাসের, এইগুলো পঁচাশি।
আচ্ছা, এখানে নাইনটি নাইনের প্রোডাক্টই কিন্তু বেশি, অনেক ধরনের কিন্তু ফ্রেমের কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দুইশো সত্তর টাকা, এটাও কিন্তু কাঠের।
জি, কাঠের দোলনা। জি, মিউজিক, মিউজিক হবে।
আচ্ছা, মিউজিকও হবে সাথে।
পান গ্লাস আছে দুশো দশ টাকা। জি, দুশো দশ টাকা মডেল আছে।
এটা হচ্ছে কাঁচের টাইমার আছে। এগুলো কত করে?
হ্যাঁ, কাঁচের টাইমার এটা দুশো সত্তর টাকা, কিন্তু এটা বিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট আছে, একশো ষাট টাকা মাত্র।
আচ্ছা
একশো সত্তর, দুশো তিরিশ, তিনশো নব্বই, সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, এইটা সত্তর টাকা।
জি, একশো বিশ টাকা, এটা একশো আশি টাকা।
তারপরে এইটা কত টাকা? আচ্ছা আচ্ছা, কত টাকা পর্যন্ত আছে আঙ্কেল?
একশো সত্তর টাকাতে শুরু করে, ইয়া খালি সত্তর থেকে শুরু করে অনেক টাকা পর্যন্ত, দুশো সত্তর টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
ম্যাজিক সিলেট অনেক কালার আছে, পঁচানব্বই টাকা করে, একশো দশ টাকা করে কয়েন বক্স।
কয়েন বক্স অনেকগুলো মডেল আছে।
জি, অনেক টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে অনেক দামি দামি আছে।
আচ্ছা, এগুলো উপরে হচ্ছে কাঠের, এগুলো চল্লিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, চল্লিশ টাকা পার পিস। জি, চল্লিশ আছে, চল্লিশ, পঁয়ষট্টি, পঁচাত্তর টাকা।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আছে। চার পিস পঁচাত্তর টাকা।
জি হ্যাঁ, মাত্র সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
বাচ্চাদের পেন্সিল বক্স পঁয়ষট্টি টাকাতে শুরু করে আরও দামি দামি আছে। জি আপু, এগুলো আছে মাত্র পঁচাশি টাকা।
এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে।
জি, পঁচাত্তর টাকার মডেল।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা,
এগুলো কিন্তু সাথে হচ্ছে লাইট হবে। আঙ্কেল লাইট একটু জ্বালিয়ে দেখান। এই যে এগুলো কিন্তু সাথে লাইট হবে, দুশো পঞ্চাশ টাকা করে পার পিস।
একশো বিশ।
আচ্ছা,
এই মেয়েটা আছে লাইটিং একশো চারশো সত্তর টাকা।
এর ভিতরে আর কালার আছে?
হ্যাঁ, কালার আছে হলুদ। এগুলো আছে বারোটা মডেল, দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা করে।
জি, দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে লাইটিং হবে আঙ্কেল?
সব লাইটিং মিউজিক হবে।
লাইটিং মিউজিক হবে। হ্যাঁ, তারপরে এগুলো দুইশো তিরিশ টাকা।
জি, সব দুশো তিরিশ টাকা, এক একটা তিনটা মডেল, লাভ তাজমহল ডল, চারটা করে কালার।
আচ্ছা
পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো নব্বই টাকা।
আচ্ছা, বিভিন্ন মডেলের আছে।
হ্যাঁ, বিভিন্ন মডেলের। হ্যাঁ, ফুলদানি কালেকশন আছে একশো টাকা করে।
এগুলো হচ্ছে একশো টাকা করে, এগুলো মাটির। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কালার হবে না?
হ্যাঁ, মাটির। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার।
কালার কি দুইটা হবে?
হ্যাঁ, না, কালার আছে ছয়টা।
কালার এই দুইটা হবে?
মোটাগুলো চারশো তিরিশ, চিকনগুলো তিনশো সত্তর।
এগুলো হচ্ছে সত্তর টাকা শুধু।
জি জি, এটা পঁচাশি টাকা।
আচ্ছা, কালার হবে অনেকগুলো। আচ্ছা
এগুলো আছে দুশো নব্বই টাকা।
আচ্ছা
এই যে দুশো টাকা, দুশো তিরিশ টাকা,
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে।
একশো চল্লিশ টাকা, তিনশো আশি, তিনশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা
আবার এগুলো আছে একশো দশ টাকা লাইটিং ছাড়াটা। জি, আবার এই যে পঞ্চান্ন, পঁচাশি, একশো বিশ।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো হলো একশো দশ।
একশো দশ টাকা। আর এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, চারটা মডেল আছে মোট। তারপর এগুলো কত করে আছে?
হ্যাঁ, ছশো আশি টাকা। এটা ক্রিস্টালের প্যান হোল্ডার এবং কাঠ হোল্ডার।
এগুলো কি আছে আঙ্কেল? আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কিন্তু ইসলামিক অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো কত করে?
জি, একশো ষাট টাকা। এটা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে এই এই গাছগুলো কত করে আছে?
এটা দুশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপর উপরে দেখতে পাচ্ছি মেটালের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো কত করে আছে?
জি হ্যাঁ, তিনশো তিরিশ টাকা হোলসেল।
আচ্ছা, তারপরে এগুলো, হ্যাঁ দামটা বলে যান।
সাতশো, তিনশো বিশ, তিনশো বিশ, দুশো সত্তর, দুশো দশ, একশো আশি।
এগুলো কিন্তু একশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, এটা দুশো তিরিশ।
আচ্ছা, দুইশো তিরিশ। আর এর বড় সাইজটা?
হ্যাঁ, বড় সাইজটা তিনশো তিরিশ আর পাঁচশো চল্লিশ।
আচ্ছা, তারপরে এগুলো দুবাই মিউজিয়াম দুইশো দশ ছোটটার, এই যে বড়গুলো।
হ্যাঁ, দুশো দশ, তিনশো সত্তর।
আচ্ছা, এখানে তো আরো অনেক ধরনের কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, ওই যে আইফেল টাওয়ার আছে সত্তর টাকা থেকে শুরু করে বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো সত্তর টাকা। এ তাজমহল আছে তিনশো আশি টাকা, এটা আছে একশো দশ টাকা।
আচ্ছা
আবার এই যে হারিকেন আছে দুশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আয়না আছে পঁচাত্তর টাকা, এই আয়না আছে দুশো আশি টাকা, তিনশো আশি টাকা। ফুলদানি একশো চল্লিশ টাকা।
আচ্ছা
এগুলা গোল্ডেন ফুলদানি গ্যালেজিং। আবার এই ক্রিস্টাল ফুলদানি আছে একশো নব্বই টাকা।
আচ্ছা,
ওই সাদাগুলো আছে দুশো নব্বই টাকা।
আর মাটির ওগুলো?
মাটিরগুলো আছে আশি টাকা, একশো টাকা।
আচ্ছা,
আবার ওই লেসগুলো আছে পঁচাত্তর টাকা করে।
উপরে হচ্ছে গ্লোবের অনেক কালেকশন আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে, জায়গার অভাবে দিতে পারি না, গোডাউনে অনেক মাল আছে।
আচ্ছা
ওই গোলব আছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলাই যে এটা হইলো আশি টাকা, এটা পঁচাত্তর টাকা, এই যে এটা পঁচাত্তর টাকা থেকে শুরু করে আমার আশি টাকা, পঁচাত্তর, আশি, একশো তিরিশ, চল্লিশ, দুইশো, আড়াইশো, তিনশো পর্যন্ত আছে। ষাট টাকা।
এগুলো হচ্ছে চার পিস ষাট টাকা।
জি, ষাট বিশ ষাট টাকা। আবার এই যে স্টিকার ঘরে সাজানোর জন্য মাত্র এক পিস হোলসেল আড়াইশ টাকা করে।
এটা মাত্র আঠাশ টাকা। এখানে অনেক কয় পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কয় পিস আছে ঘরে সাজানোর জন্য।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে ডিজাইন আছে। তারপরে এগুলো হচ্ছে তো মিউজিক হয়, লাইট হয়, এগুলো কত করে?
জি হ্যাঁ, মিউজিক হয়, হ্যাঁ চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা করে।
জি, মগের কালেকশন আছে দুশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, একশো সত্তর টাকা, তিনশো টাকা। এরপরে এই যে আরও আছে একশো বিশ টাকার অন্তত চব্বিশটা মডেল হবে।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে ছবি রাখার যে অ্যালবামগুলো আছে, হ্যাঁ দেখান একটু।
হ্যাঁ, অ্যালবাম আছে, এই যে চল্লিশ পিসের থেকে শুরু করে পঁচাশি টাকার থেকে শুরু করে পঁচাশি, একশো,
আচ্ছা,
একশো, আবার এটা নব্বই, একশো পিস, হ্যাঁ দুইশো পিস একশো ষাট টাকা, একশো পিস আছে দুশো সত্তর টাকা, দুইশো পিস আছে তিনশো তিরিশ টাকা, তিনশো পিস আছে চারশো আশি টাকা টাকা করে, যে পঁয়ষট্টি পঁচাত্তর।
এটা নব্বই টাকা। আচ্ছা,
পরিফাঁকা আছে মাত্র ষাট না নজেল, জি আশি টাকা, এর
এখানে কয় পিস আছে আঙ্কেল?
বারোটা।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে পিভিসি কার্ড আছে।
আবার এই বিভিন্ন মগ আছে, পিভিসি কার্ড আছে বাইশ টাকা করে,
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে বাইশ টাকা করে। আচ্ছা, এর ছোট কোয়ালিটি গুলো কত করে আছে?
এটাও বাইশ টাকা করে, এটা প্যাকেট একশো সত্তর টাকা, আটটা থাকে।
আচ্ছা, আটটা একশো সত্তর টাকা। এখানে ছোট বড় অনেক সাইজ আছে।
জি জি, গড়ি আছে, জি সত্তর টাকা, দেয়াল গড়ি
তারপর ঘড়ির অনেক কালেকশন আছে, এগুলো কত করে? সত্তর টাকা। আচ্ছা, এগুলো যদি বেশি কোয়ান্টিটি নেয় পঁয়ষট্টি টাকা করে রাখা যাবে না?
না সত্তর টাকা, এটা ফিক্সড।
সত্তর টাকা করে।
হ্যাঁ, আবার এই যে স্টিকার আছে পঁচাত্তর টাকা আছে, পঁচিশ টাকা আছে।
আচ্ছা, তারপর ইমোজি
এই লম্বা সাইম, জি লম্বা সাইমটা আছে একশো টাকা, লম্বা সাইম একশো টাকা।
এই চার পিস পঁচিশ টাকা। আচ্ছা
তোয়ালি আছে পঁচাত্তর টাকা। এই বাচ্চাদের কলম পেন্সিল আছে আরও মডেল, হ্যাঁ পঁচাত্তর টাকা করে
আচ্ছা, ভিতরে কলম পেন্সিল এগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা।
কলম পেন্সিল কালার কাটার আছে তিনশো আশি টাকা। এই যে এটা আছে তিনশো আশি টাকা, এটা আছে দুশো সত্তর টাকা, এগুলো চারশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, একশো পঞ্চাশ, এগুলা খালি পঞ্চাশ, এগুলা দুশো বিশ টাকা, এটা খালি পঁচাশি টাকা, এটা খালি একশো তিরিশ টাকা।
আচ্ছা,
আবার আপনার এইগুলো আছে পঞ্চাশ টাকা করে। আবার এই যে জি একটা শাপলার মধ্যে ফুল আসছে, এই যে মাত্র একশো চল্লিশ টাকা।
কাঠের ওগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা
আবার আর একটা শাপলার তুল আছে একশো ষাট টাকা। সব লাইট জ্বলবো, আলোকিত হয়ে যাবে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে কাঠের কাঠের হোল্ডার, এগুলো কত করে আছে আঙ্কেল?
হুম, পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো কত করে? আচ্ছা, এরকমের হচ্ছে আপনারা লিখে তারপর দিতে পারবেন।
হ্যাঁ, না লিখে নিলে আরো দাম বাড়বে, এটা এমনি।
আচ্ছা, কত টাকা হবে?
হ্যাঁ, মানে ষাট টাকা হবে। আমার লোকেশন হইলো বিসমিল্লা ইমামগঞ্জের মোড়, একশো সাতচল্লিশ আটচল্লিশ মিরপুর রোড, বিসমিল্লা টাওয়ারের দ্বিতীয় তলা, মানে ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলা, তিরাশি নাম্বার দোকান, টু স্টার গিফট সেন্টার। দুই আড়াই হাজার টাকা থেকে শুরু করে যে যত টাকা নিতে চান নিতে পারবেন। তবে হ্যাঁ, আমাদেরকে ইমুতে বিকাশে বা ব্যাংকে টাকা পরিশোধ করলে আমরা মাল ছেড়ে দিব।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রোডাক্ট অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।